তুষার স্মৃতি স্মরণিকা তুলে দেবে বা তুলে দেওয়ার জন্য তোমাকে অনুরোধ করছি।
একটু এই রাখবেন, হ্যাঁ।
তুষার স্মৃতি স্মরণিকার মোড়ক উন্মোচিত হলো।
জামাল,
সেই সাথে আমাদের গ্রামের, আমাদের উত্তরণ ক্লাবের নবদিগন্ত সূচিত হলো বলা যায়।
এটা নিয়ে একটা বই নিয়ে এটা।
উত্তরণ ক্লাব যে বন্যী শিখা জ্বালালো, এর আলো বিচ্ছুরিত হবে আগামী দিনগুলিতে। পেছনের সমস্ত ক্লান্তি, ক্লেশ, জড়া ভুলে আমরা নতুন করে পথ চলার প্রেরণা পাব, আর সেটাকে আমাদের পথ বা পথের সাথী হিসেবে ধরে নেব। ধন্যবাদ, ধন্যবাদ মোস্তাক আহমেদ।
ধন্যবাদ আহমদ সাহেব।
সবাইকে যেহেতু ধৈর্য ধরেছেন, অনলি 5 মিনিট ধৈর্য ধরার আহ্বান করছি। যেহেতু উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম স্যার আমাদের মাঝে এই প্রথম এসেছেন, আমাদের গ্রাম সম্পর্কে উনি শুনেছেন। আমাদের উত্তরণ ক্লাব দীর্ঘ 50 বছর পেরিয়ে আমাদের ক্লাবের বয়স প্রায় 56 বছর। এই অবস্থার ভিতর দিয়ে মিরপুর অঞ্চলের ভিতরে সবচেয়ে দিকে সতেজ এবং চালু ক্লাব আমাদের খন্দকবাড়িয়া ক্লাব। স্যার, আপনার জ্ঞাতার্থে বলতে চাই, আমাদের খন্দকবাড়িয়া একটি বৃহত্তম ওয়ার্ড। এখানে একটি সাংস্কৃতিক ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা সবাই গ্রামবাসী বসবাস করি। এখানে খেলাধুলা আমাদের নিত্যদিনের সঙ্গী। আসতে যে ইতিমধ্যে আপনি দেখেছেন মিরপুর পশুহাটটি যে মাঠটি ছিল, সেখানে আমাদের সিনিয়ররা সহ আশপাশের যারা বড় খেলোয়াড় হয়েছেন তারা এই মাঠটিতে আমরা খেলতাম। এখন খেলার জায়গা সংকটের কারণে আমরা এই জায়গাটি বেছে নিয়েছি। আপনাকে সেই সাথে বলতে চাই, আমাদের গ্রামের মাদক অত্যন্ত হারে বেড়ে চলেছে। মাদককে না বলি, এই জন্য আমরা ক্রীড়ার সাথে মেশার জন্য আমাদের গ্রামের নতুন প্রজন্ম উন্মুখ হয়ে আছেন। এই জন্য স্যার আপনি খেয়াল করবেন, আপনার এই কাছারির বাম পাশের যে অংশটি আছে, এই অংশটির জন্য আমাদেরকে একটু যদি আপনি মনে করেন যে এই গ্রামের মানুষ ভালো থাক, সবাইকে নিয়ে মাদক থেকে দূরে থাকে, এটাকে আমাদের খেলার উপযোগী করে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাবো। সেই সাথে আপনি আমাদের মাঝে এসেছেন, আমরা ধন্য। সবাই একটু করতালের মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই যারা আছেন। তো যাই হোক, তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শুরু হচ্ছে এখনো। স্যার মাঠে যাবে এবং মাঠে যাওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি।
এখনো তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট স্যারকে মাঠে যেয়ে উদ্বোধন করার জন্য মাঠের মধ্যে শুধুমাত্র আজকে যে দুটি দল খেলা করবে, রনক বীজ ভান্ডার একাদশ এবং ডাক্তার স্বপন একাদশ, এই প্লেয়ার্স এবং অতিথি ছাড়া মাঠের মধ্যে সবাইকে প্রবেশ না করার জন্য বিনীতভাবে অনুরোধ।
করছে।
সোজা হও, সোজা হও,
আজকে যে দুটি দল অংশগ্রহণ করবে খেলায়, রনক বীজ ভান্ডার একাদশ এবং ডাক্তার স্বপন একাদশ, এই দুই দলের প্লেয়ার এবং যারা অতিথিবৃন্দ আছে শুধুমাত্র তারাই মাঠে প্রবেশ করবেন।
সোজা হয়ে হাঁটো।
এই সামনে থেকে ক্যামেরা না, এদিকে ঘুরবে। হ্যাঁ, তুমি আর একটু দিকে সরে যাও ভাইয়া। গুড।
আচ্ছা স্যার, আপনাদের মাঝে কিছু কথা বলবেন, সবাই একটু আমরা শুনি।
আমাদের
না, আসলে কথা বলার
খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাব কর্তৃক আয়োজিত।
আমাদের যেটা বললেন আর কি, যে উত্তরণ ক্লাবের সম্ভবত সাধারণ সম্পাদক যেটা বললেন যে মাদকের ছোবল থেকে আমাদেরকে আসলে মুক্ত করতে গেলে বা আমাদের তরুণ সমাজকে মুক্ত করতে গেলে খেলাধুলার বিকল্প নাই। তো তরুণ সমাজ, আমাদের তরুণরা রেগুলার খেলাধুলা করেন আর কি, তো এইভাবে যদি খেলাধুলা আয়োজন করা যায় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, আমার মনে হয় সেটা আরো ভালো হয়, যেটা উত্তরণ ক্লাব করেছে, নিয়মিতভাবে আয়োজন করে। তো তরুণদেরকে যদি এইভাবে বিভিন্ন ভালো কাজে, যে ক্রীড়া চর্চা বা সাংস্কৃতিক চর্চার মধ্যে যদি নিযুক্ত রাখা যায়, আমার মনে হয় আমাদের তরুণ সমাজ ভালো কাজের মধ্যে থাকবে এবং দিন শেষে আমাদের যেটা চাওয়া যে তারা দেশ উন্নয়নে অবদান রাখবে, সৃজনশীল কাজ করবে এবং মাদক বা যে কোনো ধূমপান, যে কোনো খারাপ অভ্যাস থেকে তারা দূরে থাকবে, সেই প্রত্যাশা। আমার মনে হয় যে আমরা একটু হ্যান্ডশেক করে আমরা
আগে হ্যান্ডশেক করে এসে একটা বল লাথি দেন। আগে হ্যান্ডশেক করে
না, আমার মনে হয় যে হ্যান্ডশেক, বল লাথি দিয়ে হ্যান্ডশেক করে।
আচ্ছা স্যার মোটামুটি উদ্বোধন করছে,
সবাই হাতে তালি দিবেন, সবাই হাতে তালি হবে। আচ্ছা, আপনারাও আসেন না, একসঙ্গে এই হয়ে যাক। হ্যাঁ, এটাই ভালো।
বুঝতে পারছি। ও আচ্ছা,
পিছাও।
উনি হচ্ছে ফ্রাঞ্চাইজির মালিক।
আমরা কি কোনো দলের না? প্রাক্তন, আমরা কি অবসর নিয়ে নিচ্ছি নাকি? হয়তো অবসর নিয়ে নাই তো।
না, দলে আছে, দলে আছে।
লাল এবং কালো জার্সি পরিহিত প্লেয়ার ডাক্তার স্বপন একাদশ এবং সাদা সবুজ স্টেপ যে জার্সি পরিহিত প্লেয়ার রনক বীজ ভান্ডার একাদশ। কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হতে যাবে। আপনারা সবাই ধৈর্য ধারণ করুন। সবচেয়ে আমার মনে হয় আজকের মূল আকর্ষণ প্লেয়ারদের জন্য, সেরা প্লেয়ার দর্শকদের জন্য গিফট আছে, পুরস্কার আছে। ইনসাফ ফুডের।